ওরে কি সুন্দর ওয়েদার রে, এত সুন্দর ওয়েদার আমি আমার জীবনেও দেখি নাই। জাস্ট একবার কল্পনা করতে পারেন এই ওয়েদারটা আমাদের বাংলাদেশে, এটা আমাদের বাংলাদেশে মেঘনা নদীতে অবস্থিত।
Abrázame toda la noche, no nos queda mucho tiempo más.
মানে মেঘনা ব্রিজ দিয়ে যখন আমি রোডটা পার হতে গেছি, জাস্ট ওয়েদারটা দেখুন, মনে হইতেছে না যেমন আমি কোনো চায়নাতে এসে গেছি বা জাপানে, কোরিয়াতে বা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আছি, এমন না।
No quiero perder lo que queda. Seguimos siempre la pasión y confiamos solo en el amor.
এটা টোটালি আমাদের বাংলাদেশে অবস্থিত।
No quiero perder lo que queda.
মানে কি বিশ্বাস করার মতো বা বিশ্বাস করা যায়, এটা আমাদের বাংলাদেশে অবস্থিত। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর, যা বলার মতো না ভাই।
De la gran oscuridad hasta que me convierta en rayos.
আমি একবার এইগুলা ফোনে চায়নাতে দেখছিলাম, মনে হয় যে চায়নার একটা ওয়েদার আমার বাংলাদেশে চলে আসছে, চায়নার ওয়েদার আমাদের বাংলাদেশে চলে আসছে এমন মনে হইতেছে, তাই না? এত সুন্দর ওয়েদার আর এত এত বিউটিফুল ওয়েদার, যা বলার মতো না ভাই। জাস্ট একবার আকাশটার দিকে দেখুন, মনে হয় মেঘগুলো আমার দিকে ছুটে আসতেছে, আমার দিকে পড়ে যাচ্ছে। ভাই এটা বাংলাদেশে, ভাই এটা বিশ্বাস করার মতো, এটা বাংলাদেশে, ওয়েদারটা বাংলাদেশে ভাই।
Y más allá. Oh, encontrando vida en el camino, melodías que no hemos tocado. Y yo no quiero descansar. Resuenan por la pared, creando una canción. No quiero perder el ritmo.